আজ গিয়েছিলাম বানেশ্বরে মহাদেবের মাথায় জল ঢালতে। তো সকাল সকাল আমি আর বুনু বেরিয়ে পড়লাম বানেশ্বরের উদ্দেশ্যে। বানেশ্বর কিন্তু আমাদের বাড়ির থেকে মোটামুটি ভালোই দূর আছে। তো যাওয়ার সময় আমরা অটোতে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় এখানে ট্রেন এসেছিল, তাই আমাদের দাঁড়াতে হয়েছিল। ট্রেন লাইনের ওপারেই ছিল রাস্তা, তো ওই দিক দিয়ে আমরা যাচ্ছিলাম। যাওয়ার পরে আমরা দেখতেই পাচ্ছ এখানে লাইনে দাঁড়িয়েছি। লাইন কিন্তু বেশি একটা বড় ছিল না, কিন্তু মোটামুটি ছোটও ছিল না, প্রচুর লোক ছিল। আর বুনু আর আমি লাইনে দাঁড়িয়ে পড়ি। আর আমরা যেহেতু বাড়ি থেকে সব কিছুই নিয়ে এসেছিলাম, তাই এখান থেকে আর কিছু কিনতে হয়নি, কিন্তু এখানে কেনার সমস্ত ব্যবস্থা ছিল, সব কিছু এখান থেকে পাওয়া যাচ্ছে। আজ কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠেছিল। আর এটা ছিল হচ্ছে শ্রাবণ মাস শুরু হওয়ার ঠিক আগে যে সোমবারটা, সেই দিন আমরা গিয়েছিলাম। শ্রাবণ মাসে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এখানে আমরা বাইরে যে ঠাকুরগুলো রয়েছে সেখানে আমরা ফুল দিচ্ছিলাম আর ধূপকাঠি জ্বালাচ্ছিলাম। সব কিছু কমপ্লিট হয়ে গেলে সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি। আমাদের পুজো দিতে দিতে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তাই আমরা এই দোকান থেকে কিছু খেয়ে নিলাম, যেহেতু সকাল থেকে আমরা উপোস ছিলাম। আর বানেশ্বরের এই দোকানটা কিন্তু অনেক ফেমাস, এখানকার মিষ্টি দইটা কিন্তু দারুণ হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই কিন্তু har har Mahadev কমেন্টে লিখো। বাই।